Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করতে যাচ্ছি লীলা রায়ের ক্লার্কশিপ PSC ক্লার্কশিপের সেট থেকে 34 নম্বর সেট 1 থেকে 40 পর্যন্ত GK। যারা আমার ক্লাস করছে, যারা আমার ক্লাস দেখে, আশা করি তাদের উপকার হচ্ছে। কারণ শুধু একটা উত্তর প্রশ্ন উত্তর বলি না, চারটা অপশন সম্পর্কে বলার চেষ্টা করি। তো যতদূর পারি ততদূর চেষ্টা করি, ততদূর বলি, ঠিক আছে? তো শুরু করব 34 নম্বর, স্কিপ করবে না, আশা করি উপকার হবে PSC ক্লার্কশিপের পরীক্ষার জন্য। তো 1 থেকে 5 পর্যন্ত GK দেখো, 1 থেকে 5। প্রথম হচ্ছে অলিন্দ যুদ্ধ কত সালে ঘটেছিল? 1930 সালে বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিংয়ে অ্যাটাক করাতে কর্নেল স্যামসন হত্যা হয়। সেই ঘটনাটাকে বলা হয় অলিন্দ যুদ্ধ। সেই ঘটনাটাকে অলিন্দ যুদ্ধ বলা হয় 1930 সালে, ডি নম্বর অ্যান্সার। 2 নম্বর, বাদল স্তম্ভ লিপি কোন বাদল স্তম্ভ লিপি থেকে কোন রাজা সম্বন্ধে জানা যায়? এটা হচ্ছে দেবপাল, বি নম্বর অ্যান্সার। বাকি দেখো ধর্মপাল, অ্যাকচুয়ালি পাল বংশের সংস্থাপককে গোপাল। এখানে ধর্মপাল কি তৈরি করেছিল? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধর্মপাল, নালন্দা বিশ্ববিদ্যালয় কুমারপাল, লক্ষণ সেনের রাজসভায় ছিল জয়দেব, বল্লাল সেন বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিল, বল্লাল সেন রচনা করেছিল দানসাগর ও অদ্ভুত সাগর, বল্লাল সেন দানসাগর ও অদ্ভুত সাগর বল্লাল সেন। আর লক্ষণ সেনের রাজসভায় ছিল জয়দেব, গীত গোবিন্দ রচনা করেছিল। কি রচনা করেছিল? গীত গোবিন্দ। দুইয়ের হচ্ছে বি নম্বর। 3 নম্বর, মুদ্রাস্ফীতির প্রভাবে কারা লাভবান হন? অনেক জায়গায় শুধু একটা থাকে, ঋণ গ্রহীতারা। এখানে ডি নম্বরে দিয়েছে ঋণ গ্রহীতা এবং ব্যবসায়ী সমাজ, ডি নম্বর অ্যান্সার। 4 নম্বর, প্রুডেন্সিয়াল নর্মস এই শব্দগুচ্ছটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? ব্যাংক ব্যবস্থার সংস্কার। 5 নম্বর, সুয়েজ খাল কোন জলভাগকে সংযুক্ত করেছে? লোহিত সাগর, অর্থাৎ লাল সাগর, লোহিত সাগর ও ভূমধ্য সাগর, এ নম্বর অ্যান্সার। 6 থেকে 10। 6 নম্বর, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎস ভারতে নয়? শতদ্রু নদী, সিন্ধু নদীর বড় উপনদী শতদ্রু নদী, সি নম্বর অ্যান্সার। 7 নম্বর, বিশ্ব ব্যাঘ্র দিবস কবে পালিত হয়? 29শে জুলাই, 29 জুলাই, বি নম্বর অ্যান্সার। 29শে আগস্ট হচ্ছে বিশ্ব আন্তর্জাতিক ক্রীড়া দিবস, বিশ্ব বলছে আন্তর্জাতিক ক্রীড়া দিবস 29শে আগস্ট, আর বিশ্ব ব্যাঘ্র দিবস 29শে জুলাই, বি নম্বর অ্যান্সার। 8 নম্বর, ইমেল হেডার ক্ষেত্র হিসাবে ব্যবহৃত সিসি এর পূর্ণরূপ হল carbon copy, C নম্বর অ্যান্সার। 9 নম্বর, প্লেগ অ্যান্ড পিপলস বইটির লেখককে? William H McLean, C number answer.
10 নম্বর, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিম্নলিখিত কোনটির সুরক্ষার উপর কাজ করে? মানবাধিকার। সি নম্বর, মানবাধিকার দিবস 10 ডিসেম্বর, সি নম্বর অ্যান্সার। 11 থেকে 13, 11 নম্বর, হিমালয় মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দার্জিলিং, বি নম্বর অ্যান্সার দার্জিলিং। বন অনুসন্ধান সংস্থান দেরাদুন। হাই আল্টিটিউড কোথায় অবস্থিত? গুলমার্গ, সি নম্বরে দেখো। রোটাং হিমাচল প্রদেশে। 11 হচ্ছে বি নম্বর। 12 নম্বর, আইনি পদক্ষেপ বন্ধ করতে হাইকোর্ট নিম্ন আদালতে কোন রিট জারি করে? প্রহিবিশন, বি নম্বর অ্যান্সার। 13 নম্বর, হাইকোর্টের বিচারকদের বেতন ও ভাতা কোন তহবিলের উপর ধার্য করা হয়? ভারতের consolidated fund, consolidated fund, A number answer. 14 থেকে 18, 14 নম্বর, সিটি স্ক্যান যার দ্বারা করা হয়? X ray. CT scan যার দ্বারা কি করা হয়? এক্স রে করা হয়, সি নম্বর অ্যান্সার। 15 নম্বর, একটি কক্ষে সর্বোচ্চ কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? 2n square, 2n square, C নম্বর অ্যান্সার। 16 নম্বর, সৈয়দ মোস্তাক আলী ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেটের সাথে, বি নম্বর অ্যান্সার। 17 নম্বর, উত্তরাখণ্ডের কোন জেলায় কেদারনাথ মন্দির রয়েছে? রুদ্রপ্রয়াগ, সি নম্বর অ্যান্সার, রুদ্রপ্রয়াগ। 18 নম্বর, চার ইয়ারি কথা উপন্যাসটি কার লেখা? প্রমথ চৌধুরী, এ নম্বর অ্যান্সার। 19 থেকে 22, 19 নম্বর, কে বলেছিলেন চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে? মহাত্মা গান্ধী। চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধকার, মহাত্মা গান্ধী বলেছিল, সি নম্বর। 20 নম্বর, ক্লোরোফর্ম কে আবিষ্কার করেন? James Simpson, A number answer. Alexander Fleming penicillin, Paul Muller DDT. 21, Alexander ভারতে অবস্থান করেছিলেন 19 মাস, 326 খ্রিস্টপূর্বে পুরুর রাজার সাথে তার প্রথম যুদ্ধ, যাকে হিদাসপিসের যুদ্ধ বা হাইডেসপিসের যুদ্ধ বলা হয়। 21-এর বি নম্বর অ্যান্সার। 22 নম্বর, সাচ্চা বাদশা নামে কে পরিচিত? গুরু হরগোবিন্দ। গুরু হরগোবিন্দ সাচ্চা বাদশা নামে পরিচিত। 23 থেকে 26, 23 নম্বর, শ্যাম্পেন জারোয়া, বলেছিলাম শ্যাম্পেন জারোয়া এগুলো কোথাকার উপজাতি? নিকোবর দ্বীপপুঞ্জের, সি নম্বর অ্যান্সার। এ নম্বরে নীলগিরি পাহাড়ের টোডা উপজাতি, 23-এর হচ্ছে সি। 24 নম্বর, সালেম স্টিল প্ল্যান্টটি কোথায় অবস্থিত? তামিলনাড়ু, বি নম্বর অ্যান্সার। 25 নম্বর, ভারতে এখনও পর্যন্ত কতবার আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? একবার হয়নি। আর্থিক জরুরি অবস্থা একবার হয়নি, কখনোই না, ডি নম্বর অ্যান্সার। 26 নম্বর, কোন খনিজ থেকে রেডিয়াম পাওয়া যায়? Pitch blende. Pitch blende থেকে রেডিয়াম পাওয়া যায়, মাদাম কিউরি আবিষ্কার করেছিল রেডিয়াম। বাকি অপশনগুলো দেখো, লাইমস্টোন চুনাপাথর, হেমাটাইট অয়স্ক হচ্ছে লোহার, আর লেড হচ্ছে সীসার, সীসার হচ্ছে গ্যালেনা। অ্যাকচুয়ালি এখানে লেড বলতে সীসাকে বোঝাচ্ছে, তার আকরিক হচ্ছে গ্যালেনা।
27 থেকে 30। 27 নম্বর, নিম্নলিখিত কোনটি আদ্য প্রাণী? Entamoeba histolytica, Entamoeba histolytica, D number answer. 28 নম্বর, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়? Great Britain, C number answer. 29, Alexandria শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আলেকজান্দ্রিয়া নীল নদীর তীরে অবস্থিত, এ নম্বর অ্যান্সার। ইংল্যান্ড টমাস নদীর উপরে অবস্থিত। মন্ট্রিল অটোয়া নদীর তীরে অবস্থিত। অ্যামস্টারডাম আমশেল নদীর তীরে অবস্থিত। Amsterdam Amstel, Montreal Ottawa, England Thames বা টেমস, আর আলেকজান্দ্রিয়া নীল। 29-এর এ নম্বর। 30 নম্বর, বুলা চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? সাঁতার, সি নম্বর অ্যান্সার। 31 থেকে 35, কালকুট ছদ্মনামটি কে ব্যবহার করতেন? সমরেশ বসু। সমরেশ বসু কালকুট, রাজশেখর বসু পরশুরাম। 31-এর বি, শরৎচন্দ্র পণ্ডিত দাদা ঠাকুর আর প্রমথ চৌধুরী বীরবল। 32 নম্বর, পেরুর রাজধানীর নাম কি? লিমা। পেরুর রাজধানী লিমা। ডেনমার্কের বাকি অপশন দেখো, ডেনমার্কের কোপেনহেগেন, আয়ারল্যান্ডের ডাবলিন আর বেলজিয়ামের ব্রাসেলস। 33 নম্বর, কোন বছর দাদাসাহেব ফালকে পুরস্কার প্রবর্তিত হয়? 1969, সি নম্বর অ্যান্সার। 34 নম্বর, ভারতের ইলেকট্রনিক শহর বলা হয় বেঙ্গালুরুকে। Hitech city, science city, space city, Silicon Valley, Bengaluru. Ahmedabad ভারতের বোস্টন, যোধপুর নীল শহর আর মুম্বাই ভারতের প্রবেশদ্বার। 35, উলগুলান বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা। যেটা মুন্ডা বিদ্রোহ ওটাকে উলগুলান বিদ্রোহ বলা হয়, বিরসা মুন্ডা, এ নম্বর অ্যান্সার। 36 থেকে 40। 36 নম্বর, খারদুংলা পাসটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, কিন্তু এখানে লাদাখ দেওয়া আছে, এখানে লাদাখ উত্তর হবে। কি উত্তর হবে? লাদাখ। খারদুংলা পাসটি লাদাখে অবস্থিত। বাকি দেখো ডি নম্বরে অরুণাচল প্রদেশ দিফু, জম্মু কাশ্মীরের জজিলা, পীরপাঞ্জাল, বানিহাল জম্মু কাশ্মীরে, উত্তরাখণ্ডের লিপুলেক, নীতি, মানা এগুলো সব উত্তরাখণ্ডের। জেলেপলা, নাথুলা সিকিমে অবস্থিত, রোটাং হিমাচল প্রদেশে অবস্থিত।
37 নম্বর, নিম্নের কোন উৎসেচকটি লালারসে অবস্থিত? টায়ালিন, সি নম্বর অ্যান্সার। বাকি দেখো পেপসিন গ্যাস্ট্রিক রসে পেপসিন, ট্রিপসিন আর কাইমোট্রিপসিন, এটা হচ্ছে অগ্নাশয় রসে। 38, উবিনাশ আগ্নেয়গিরি অগ্নুৎপাতের জন্য কোন দেশ জরুরি অবস্থা জারি করলো? পেরু, ডি নম্বর অ্যান্সার। 39, অবৈধ এবং বিপজ্জনক ড্রাগের আন্তর্জাতিক শিপমেন্ট বন্ধ করতে অপারেশন ব্রোডার সোর্ড করলো ভারত ও কোন দেশ? ভারত ও আমেরিকা, ডি নম্বর অ্যান্সার। 40 নম্বর, কানাডা ওপেন 2023-এ পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন ভারতের কোন ব্যাডমিন্টন তারকা? লক্ষ্য সেন। 40-এর এই গেল 1 থেকে 40 পর্যন্ত GK। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে।